এই ধরনের ডিজাইন সালোয়ার কিভাবে কাটিং ও সেলাই করতে হয় এই ভিডিওতে দেখানো হয়েছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে শিখে যাবেন যে এই ধরনের সালোয়ার কীভাবে কাটিং ও সেলাই করতে হবে। তো প্রথমত আমরা কাটিং করার জন্য দেখেন দুই বাস কাপড়টি দুই দুইটা বাস দিয়ে নিছি। তো আপনারা আপনাদের লম্বা অনুযায়ী কাপড় আনবেন। তো তারপরে আমরা আরও দুইটা বাস দিয়ে নিলাম, মোট চারটা বাস হলো আর কি। প্রথম দুইটা, তারপরে এভাবে দুইটা। তো তারপর আমরা যেটা করব, পায়ের মুহুরিতে প্রথমত একটা হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তারপরে এখানে কয় ইঞ্চি রাখবো আমরা, আড়াই ইঞ্চির মতো অথবা দুই ইঞ্চির মতো। তো আপনারা যদি আরও মোটা দিতে চান তিন ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ দিতে পারেন, নিচে সেলোয়ারের নিচে পায়ের মুহুরি বাঙ্গার কাপড়টা আর কি। তো এখন আমরা লম্বার মাপটা দিয়ে নিব, আপনারা আপনাদের লম্বা অনুযায়ী মাপ দিয়ে নেবেন। তো আমাদের এটার লম্বা হচ্ছে সাতত্রিশ ইঞ্চি, তো আমরা আমরা সাতত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো আপনারা কিন্তু আপনাদের লম্বা অনুযায়ী দাগ দিয়ে নেবেন। তারপরে এটা হচ্ছে এলাস্টিক বা ফিতার জন্য, তো এলাস্টিকই হয়ে থাকে, আপনারা চাইলে ফিতাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো দুই ইঞ্চিতে এইভাবে একটা মার্জিন করে নেব। তো এখন হচ্ছে হাইয়ের মাপ, তো হাই হচ্ছে পনেরো। তো পনেরো এটা হচ্ছে কিন্তু বডির মাপ অনুযায়ী। বডির মাপ বলতে এখানে চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন। যদি ফিটিং দেন তাহলে তেরো দিবেন, আর যদি একটু লুজ ফিটিং দেন চোদ্দো দিবেন। আর পায়ের মুহুরিটা আপনাদের মাপ অনুযায়ী দিয়ে নেবেন, আমরা দিচ্ছি হচ্ছে চোদ্দো। তো আমি বলে নিচ্ছি এই দাগটা, এই শেপ স্কেলটার দাগ দেওয়ার পরে আমি আপনাদেরকে বলে নিচ্ছি। তো যেটা বললাম যে হাইয়ের মাপটা আপনাদের বডি অনুযায়ী হবে। তো এখানে চাইলে কিন্তু কোমরের মাপটা আপনারা দেখে নিতে পারবেন কয় ইঞ্চি লুজ আছে যদি ফিটিং সালোয়ার বানাতে চান। তো হাইয়ের মাপটা হলো কি, আপনারা যদি আটত্রিশ আটত্রিশের উপরে হয় তাহলে আপনারা পনেরো দিবেন, আর যদি আটত্রিশের নিচে হয় তাহলে চোদ্দো তেরো পর্যন্ত দিতে পারেন, এভাবে দিবেন। আর আমি যদি আপনারা চান ডিটেলস এই হাই নিয়ে একটা ভিডিও করে থাকবো, যেহেতু এক ভিডিওতে সব বলা যায় না, তো আপনারা যদি চান তাহলে আপনারা কমেন্টে জানাবেন। তো এখন হচ্ছে দেখেন এটা আমি বুঝাচ্ছি, এখানে দুই ইঞ্চি আমরা যে দুই ইঞ্চি অথবা আড়াই ইঞ্চি আপনারা যেই এক্সট্রা কাপড়টা রেখে থাকবেন বাঙ্গার জন্য, এটাতে একটা দাগ দিয়ে নেবেন। কারণ এই ডিজাইনটা করতে হলে আগে পায়ের মুহুরিতে বাঙ্গার কাপড়টা দাগ দিয়ে নিতে হবে। তারপরে এভাবে স্কেল নিয়ে স্কেল দিয়ে এভাবে এই ডিজাইনগুলো করে নিতে হবে হাফ ইঞ্চি পরপর, হাফ ইঞ্চি পরপর। এখানে কিন্তু মাপের একটা ব্যাপার আছে, এটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝবেন না যে এই ডিজাইনটা কিভাবে করতে হবে, সেলাইগুলো কিভাবে দিতে হবে। তো দেখেন এক সাইড কিন্তু হয়ে গেছে। তো এখন হচ্ছে মাপের ব্যাপারটা। তো এখান থেকে কয় ইঞ্চি, এগারো ইঞ্চি হলো। তো এই সাইড থেকেও এগারো ইঞ্চিতে দাগ দিতে হবে। তা আমরা যদি এই মাপটা না দিয়ে থাকি তাহলে কিন্তু কম বেশি হয়ে যাবে। এই যে দেখেন, তো সবগুলো দাগ এভাবে হাফ ইঞ্চি দূরে দূরে দিতে হবে। শিলানোর সময়ও এভাবে সেম এই দাগে দাগে সেলাই করে নেবেন আপনারা। যে এই পাঁচটা পাঁচটা দাগ দিলে পাঁচটা সেলাই করে নিতে হবে, চারটাও দিতে পারেন।
আর চারটা পাঁচটার বেশি পাঁচটার বেশি আপনারা দিবেন না, কারণ পাঁচটার বেশি দিলে আবার ডিজাইনটা বেশি ভালো লাগবে না, বেশি ঘন হয়ে যাবে। তো দেখেন হয়ে গেছে। তো আমরা কিন্তু আপনাদেরকে সেলাই করেও দেখাবো। তো এখন এই যে যদি প্যান্ট সালোয়ার দেন, প্যান্ট সালোয়ার দিলে আমি আর আর একটু বুঝাই নিচ্ছি আপনাদেরকে। প্যান্ট সালোয়ার দিলে এই যে এই ডিজাইনটা করার পরে এদিক দিয়ে একটা সেলাই করে দিয়ে নেবেন আর কি। নর্মাল প্যান্ট সালোয়ার যেগুলো হয় ডিজাইনটা করার পরে এই ডিজাইনটা সেলাইগুলো দেওয়ার পরে আপনারা এদিকে একটা সেলাই দিয়ে নেবেন হাফ ইঞ্চি ভিতরে। তো দেখেন এই যে এই দাগগুলা, এই দাগগুলোতে যে কোনো এক সাইডে আপনারা ধরতে পারেন, এইভাবে ধরে নেবেন। একদম মানে সেলাইটা দিবেন যে হাফ ইঞ্চি দূরে না, কিন্তু সেলাইটা হবে একদম মুখে মুখে, মানে যেন সেলাইটা কাপড়ের মধ্যে পড়ে এরকম আর কি। এক সুতা অথবা দুই সুতার মধ্যে কাপড়ের মধ্যে সেলাইটা পড়ে এরকমভাবে আপনারা সেলাইগুলা দিবেন। তো আমরা কিন্তু এইভাবে সবগুলো সেলাই দিয়ে দিয়ে নিব। তো দেখেন এই দাগটা কিন্তু খেয়াল রাখতে হবে যে দাগটা কোন দিকে চলে যাচ্ছে। এই দাগটা খেয়াল রেখে একটু দূরে থেকে কাপড়টা ধরতে হবে, কারণ কাছাকাছি আসলে আবার বেঁকা হয়ে যেতে পারে। একটু দূর থেকে দাগটা সমানভাবে ধরে নেবেন। তো সবগুলা কিন্তু এইভাবে সেম নিয়মে সেম নিয়মে হাফ ইঞ্চি দূরে দূরে সবগুলা দিতে হবে। তো যে কটা সেলাই, যে কটা দাগ দেওয়া হয়েছে এই কটা দাগ অনুযায়ী আপনারা সেলাই দিয়ে থাকবেন। আর ভিউয়ার্স, আমাদের পেজ যারা ফেসবুক থেকে দেখছেন, যারা পেজটা ফলো করেন নাই এখনও, তারা পেজটা ফলো করে নেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। তো এভাবে কিন্তু আমরা পাঁচটা সেলাই কিন্তু দিয়ে দিব। তো প্রথমত কিন্তু আমরা কিন্তু এক সাইডের সেলাইগুলো আগে দিব, সবগুলো সেলাই আগে দিয়ে নিব। এক সাইডের সবগুলো সেলাই, যে কটা সেলাই আমাদের আছে সবগুলো সেলাই এভাবে দিয়ে নিব। তো দেখেন আমরা কিন্তু এখানে চারটা সেলাই দিয়ে নিছি। তো লাস্টের সেলাইটা আমাদের এটা। তো এই সাইডের থেকেও আমরা এভাবে সবগুলো সেলাই, তো আমি কিন্তু আপনাদেরকে সবগুলো সেলাই দেখাচ্ছি কেন, চাইলে একটা মানে প্রথম শুরুর একটা দেখায়া লাস্টেরগুলোই দেখাতে পারতাম। তো তাহলে আপনাদেরকে একটু আপনাদের একটু তাড়াহুড়া মনে হইতো কাজটা। তো যে কোনো কাজ কিন্তু ধৈর্য সহকারে করতে হয়। তো দেখেন এই দাগগুলো কিন্তু ফলো রাখবেন যারা নতুন আছেন, ঠিক আছে। যারা পুরাতন আছেন তারাও দাগগুলো ফলো রেখে নেবেন, না হলে কিন্তু আঁকা বাঁকা হইতে পারে। কারণ এই সেলাইগুলা খুবই মানে একটু ধৈর্য সহকারে দিতে হবে। আর এই সেলাইগুলো পরবর্তীতে খুলতে গেলে কিন্তু অনেক সময় লাগে। তো সেই জন্য খোলার চাইতে আপনাদের একটু ধৈর্য সহকারে, একটু তাড়া তাড়াতাড়ি না করে ধৈর্য সহকারে একটু সময় নিয়ে সময় নিয়ে কাজগুলো করে থাকবেন। কারণ এই কাজ হলো আপনার ধৈর্যের কাজ। আপনি যদি ধৈর্য নিয়ে না করতে পারেন তাহলে কিন্তু আপনি এই কাজ করতে পারবেন না বা শিখতেও পারবেন না। কারণ আপনার দর্জির কাজ বলতেই হলো ধৈর্য। যেমন আপনি যদি প্রফেশনাল হয়ে যান তখন কিন্তু আপনার অনেক দেখা যাবে অনেক কিছু আপনার ফেস করতে হবে। অনেক কিছু ফেস বলতে আপনার দেখা গেল আপনি দোকান নিলেন, আপনার কাস্টমারের সাথে কথাবার্তা, কাস্টমারের দেখা গেল একটু এদিক সেদিক হলে আপনার কাস্টমারের কথাটা হজম করার মতন আপনার ইয়া মেধা আনতে হবে, ঠিক আছে। একটু ধৈর্য থাকতে হবে আপনার মধ্যে। এই জন্য বললাম এই কাজ হলো ধৈর্যের কাজ। কারণ দেখা যাবে আপনার হাফ ইঞ্চির জন্য কাস্টমারের কথা শুনতে হবে। তো দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন এইটা মাঝখানে থাকবে আমাদের এই যে গড় গড়গুলা। তো আমি নিচে সেলাইটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। নিচে কয় ইঞ্চি দেখেন, আমি যতটুকু রাখছি এই যে দুই ইঞ্চি আর হাফ ইঞ্চি ভিতরে চলে গেল, আড়াই ইঞ্চি মোট। তো এভাবে আপনারা মাপ দিয়ে, আমাদের এই কাজটাই হলো, দর্জির কাজটাই হলো কিন্তু মাপ, ফিতা। এই জন্য আমাদের সবসময় ফিতা, চক, স্কেল এগুলো আমাদের সাথেই থাকে, ঠিক আছে। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। যারা আমরা নতুন শিখতেছি বা পুরাতনও শিখতেছে, নিয়মিত আমার আমার ক্লাস আপনারা দেখতেছেন বা করতেছেন, এই জিনিসটা মাথায় রাখতে হবে। সবসময় আমাদের দাগটা ফলো রাখতে হবে, ফিতা রাখতে হবে। তো দেখেন ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।